আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন, আমি আজকে হাতে মাখা একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, পাঁচমেশালি মাছ। এই মাছটা কার কার ভালো লাগে প্লিজ প্লিজ জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যে আমার বাড়িতে চলে এসে সাবস্ক্রাইব করে ভালোবাসা দেয়, আমি তার বাড়িতেও চলে যাই অবশ্যই অবশ্যই। আর বিশেষ করে এইভাবে আমরা বন্ধুত্ব না রাখলে, আমরা পরস্পরের সঙ্গে না থাকলে আমরা বন্ধু হয়ে উঠতে পারবো না, একটা ফ্যামিলি হয়ে উঠতে পারবো না। আমরা যদি প্রত্যেক প্রত্যেকের সঙ্গে থাকি তাহলে আমরা বন্ধু হয়ে হতে পারবো। দেখেন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন একটু অল্প পরিমাণে দিলাম, আর হলুদ আর লবণ দেবো, আর সরিষার তেল, আর আর কিছুই দেবো না। এটা আমি হাতে ভালো করে এখন দশ মিনিট ধরে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পরে পরিমাণ মতন পানি দিয়ে, যাতে পানিটা পুরো না থাকে সেই পরিমাণ মতন পানি দিয়ে আমি মাছটা পাঁচ জোর পাঁচ মিনিট মতন রান্না করলে হয়ে যাবে। যত সময় পানিটা থাকবে তত সময় পর্যন্ত আমার রান্না করলে রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু হাতে মাখা রান্নাটা কিন্তু খুবই খুবই সুন্দর হয়, ভালো লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি রান্না করলাম। আপনাদের কি বলবো, দেখেন রান্নাটা আমার হয়ে গেছে, খাওয়াও স্টার্ট করে দিয়েছি। আল্লাহ হাফেজ।